আসসালামু আলাইকুম। মেডিকেল সার্জিক্যাল পয়েন্টে আজকে আপনাদের জন্য থাকছে, এটি হচ্ছে ডিজিটাল থেরাপি মেশিন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজিটাল থেরাপি মেশিন রয়েছে, ছোট বড় অনেক প্রকারের। এটা অনেকে আমরা মোবাইল থেরাপি নামে ওটা চিনে থাকি, পরিচিত অনেকের কাছে। আজকে আপনাদেরকে এটি মেশিন সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের কাছে আজকে এটা সম্পর্কে জানবো। এটা হচ্ছে আপনার ক্যাটলগ। এটার মাধ্যমে আপনি মেশিনের সমস্ত এক্সারসাইজ এবং মেশিনের ব্যবহার সম্পর্কে এটা থেকে জানতে পারবেন, জেনে নিতে পারবেন। এছাড়াও আজকে আপনাদেরকে মেশিনের সমস্ত এক্সারসাইজ আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে আপনার থেরাপি পেড, জেল পেড। এখানে আপনি 4টি পেড মেশিনের সাথে দেওয়া আছে। আর এছাড়া এটা হচ্ছে আপনার মেশিন। এটি একটি ডিজিটাল থেরাপি মেশিন। আপনি ঘরে বসে হাত পা, ঘাড়, হাঁটু, মেরুদণ্ড, কোমর ব্যথা সহ বিভিন্ন ধরনের সমাধান এটি থেকে নিতে পারবেন। কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া এটি আপনি ব্যবহার করতে পারবেন। এটিতে আপনার ব্যাটারি সিস্টেম রয়েছে, আপনি ব্যাটারির সাহায্যে এটি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার কট, এটাতে আপনার পেটগুলো অ্যাডজাস্ট করে এবং মেশিনের সাথে অ্যাডজাস্ট করে মেশিনটি ব্যবহার করা হয়। এটা হচ্ছে কেবল, এটা হচ্ছে অ্যাডাপ্টার। সরাসরি আপনি কারেন্টে এটি ব্যবহার করতে পারবেন। এছাড়া সাথে ব্যাটারি দেওয়া আছে, আপনি ব্যাটারির মাধ্যমে এটা চালাতে পারবেন। এটিতে 8টি ফাংশন রয়েছে, যা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এগুলোকে সিলেক্ট করে এবং সময় নির্ধারণ করে এটি ব্যবহার করতে পারবেন। এছাড়া এই মেশিন ব্যবহারে আপনার ব্লাড সার্কুলেশন ও ওজন কমাতে এবং চামড়া কুঁচকে যাওয়া থেকে নিজেকে বিরত রাখতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের অর্থোপেডিক্স আইটেম এবং থেরাপি আইটেম রয়েছে। আপনারা যারা হোলসেল বিজনেস করছেন অথবা যারা রিটেল বিজনেস করেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কে জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে জেনে নিতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে মেসেজ দিতে পারেন। আসসালামু আলাইকুম।